নমস্কার বন্ধুরা, আমি Pavel আর আপনারা দেখছেন talk of trees. গোলাপের সাইজটা দেখুন, পুরো এক হাত জুড়ে এত বড় গোলাপ। শুধু যে এইটা তা না, আরও অনেক গোলাপ আছে। তার সঙ্গে শীতকালীনের অসাধারণ কিছু ফুল গাছ দেখাবো, যে ফুল গাছ কিভাবে তৈরি করতে হয়, গাছে ছোট ছোট গাছে কিভাবে প্রচুর ফুল পাবেন সেটা নিয়ে আজকের ভিডিও। যে ছোট ছোট গাছ, সেটা জবা হতে পারে, চন্দ্রমল্লিকা হতে পারে, বিভিন্ন ছোট ছোট ফুল গাছে কি হারে ফুল আসে সেটা আজকে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি অনেক কিছু শেখার এবং জানার আছে, আমিও শিখবো জানবো, আপনারাও শিখবেন জানবেন। তো চলুন আগে আপনাদের পুরো বাগানে ফুল কি কি আছে সেটা দেখাই, তারপরে এটার পরিচর্যা জানবো। সো শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। চলুন আগে বাগানটা দেখাই। গোলাপের শুধু কালার না, সাইজও একদম মন খুশি হয়ে যাবে, এত বড় গোলাপ। শুধু একটা না, বেশ কয়েকটা গোলাপ কিন্তু। পাশাপাশি দেখুন কি অসাধারণ সুন্দর বেশ বড় সাইজের আরও একটি সাদা গোলাপ। আর এই দিকে দেখুন একটা ছোট গাছে বেশ কয়েকটি অসাধারণ সুন্দর কালারের আবরাকাডাবরা অনেকে বলেন এটাকে, দারুণ সুন্দর ছোট গাছ এবং ফুল দেখুন প্রতিটা ব্রাঞ্চে একটা করে ফুল। পাশাপাশি দেখুন ডাবল ডিলাইটের কি বিরাট বিরাট আকারের ডাবল ডিলাইট, এটা সবে কুড়ি, এটাও ফুটবে। তো কুড়ি সাইজে দেখতে পাচ্ছেন কত বিরাট। এই দিকে দেখুন লাল আর হলুদের অসাধারণ মেলবন্ধনে তৈরি একটা অসাধারণ সুন্দর গোলাপ। পাশাপাশি আরও একটা দেখুন অ্যাব্রাকাডাবরার আরও একটা অসাধারণ ভ্যারাইটি, বেশ ডিপ কালার, ডিপ কালচে লাল, তার মধ্যে একটু হলুদের ছিটে। পাশাপাশি দেখুন কি সুন্দর মিষ্টি কালারের টকটকে অরেঞ্জ কালারের আরেকটি গোলাপ, অসাধারণ। তো এই গাছগুলো কিভাবে তৈরি করা হয়েছে, এই শীতকালে কি পরিচর্যা করা হচ্ছে যে এত ফুল, সেটা নিয়ে বিস্তারিত জানবো। তো শুধু এই গোলাপি না, গোলাপের পাশাপাশি দেখুন এই যে ছোট্ট ছোট্ট জবা গাছ, ম্যাক্সিমাম মানে এক ফুটও হাইট না, আট দশ ইঞ্চি হাইট এবং ছোট্ট ছয় সাত ইঞ্চি টব, তার মধ্যে শুধু কুড়ি দেখুন কতগুলো করে। তো শুধু কুড়ি না, ফুলও ফুটে আছে প্রতিটা এইটুক ছোট ছোট গাছেই দুটা তিনটা করে এরকম ফুলও আছে। তার সঙ্গে দেখুন কি অসাধারণ কুড়ি, মানে মাথা খারাপ হয়ে যাবে যে এত ছোট গাছে কি করে এত ফুল। তো সব কিছু জানবো যে কি করে এত ফুল এলো। তো তার থেকে আরেকটু বড় সাইজ, এগুলো মোটামুটি দেড় ফিট মতন হবে। তো তার মধ্যেও দেখুন প্রতিটা গাছ, একটা গাছ নেই যে কুড়ি ভরে নেই, প্রতিটা গাছে একদম কুড়ি ভরে আছে। তো সকালে হলে আরও অনেক বেশি ফুল দেখাতে পারতাম, কিছু ফুল পুজোর জন্য তোলা হয়ে যায় তার জন্য কম। এইবারে চন্দ্রমল্লিকাগুলো দেখুন, যেরকম সুন্দর মিষ্টি কালার, আর গাছের সাইজ দেখুন একদম ছোট এবং পাতা দেখা যায় না, পুরোটা শুধু ফুল দিয়ে ওপরটা ছেয়ে আছে। দেখুন কি অসাধারণ সুন্দর লাগছে এই চন্দ্রমল্লিকাগুলো, দারুণ সুন্দর গোল শেপ দেওয়া হয়েছে এবং একদম ছোট্ট গাছ, ওই আট ইঞ্চি ছয় ইঞ্চি এরকম টব, তার মধ্যেই সব বসানো। পাশাপাশি অনেকগুলো পাশাপাশি অনেকগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন রকম কালারের। এটাও দেখুন অসাধারণ সুন্দর একটা মিষ্টি কালার। সব ছোট ছোট গাছ, কিন্তু ফুল একদম ভরে আছে গোটা গাছ জুড়ে। আর এই দিকে দেখুন ছোট্ট জারবেরা গাছ, তার মধ্যে ফুল দেখুন কি হারে। এবং শীতের আরেকটি আমাদের প্রত্যেকের পছন্দের ফুল অ্যাজেলিয়া, দেখুন এটা তো প্রচুর কুড়ি, গোটা গাছ ভরে কুড়ি আছে, কিছু ফোটাও শুরু হয়েছে। তো শুধু এরকম এক দুটো না, এই কালারটা দেখুন, এটা সত্যি একটু আনকমন, এটা আমিও দেখিনি। আমি এর আগে শুধু ওই লাল বা পিঙ্ক সাদা এগুলোই দেখেছি। তো লালটা তো আপনাদের দেখালাম, এই যে সাদাটাও আছে, কিন্তু এই কালারটা সত্যি অসাধারণ একটা মিষ্টি কালার, পিঙ্কের সঙ্গে এত সুন্দর, একদম মন খুশি হয়ে যাবে, এত সুন্দর এটা। তো পাশাপাশি বেশ বড় জবা, তো এগুলোর ভিডিও আগে আমার চ্যানেলে দেখেছিলেন, সব এখন হার্ড প্রুন করা হয়েছে, এগুলোও এখন আছে। পাশাপাশি আগামীতে প্রচুর আপেল নেওয়ার জন্য প্রস্তুতি। এই দেখুন দড়ি দিয়ে বাঁধা, এটা কেন বাঁধা সেটাও জানবো। পাশাপাশি প্রচুর আম গাছ আছে এই ছাদ বাগানে, যদিও এটা আমের সময় না তাই আম দেখাতে পারছি না। পাশাপাশি ড্রাগনগুলোর বা বিশেষ করে ফুল গাছের এই শীতকালে কি পরিচর্যা সেটা জেনে নেব। তার আগে পরিচয় করি এই ছাদ বাগানটা যার, সেই দাদার সঙ্গে। তো নমস্কার দাদা, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর একটু কোথা দাঁড়িয়েছি জানাবে।
নমস্কার, আমি দেবজ্যোতি। এই জায়গার নাম হচ্ছে বানেশ্বর শিক্ষক পল্লী।
এই যে প্রথমেই দেখাচ্ছে আপেল গাছ, দেখুন সব সুতো দিয়ে এইভাবে টেনে বাঁধা, এইটা দাদা কেন?
এটার উদ্দেশ্য হচ্ছে আপেল গাছের ডালে ফুল আনতে গেলে ডালকে সমান্তরাল হতে হবে। যেহেতু আপেল গাছের ডালগুলো ঊর্ধ্বমুখী রয়েছে, তাই তাকে সুতো দিয়ে বেঁধে রেখে সমান্তরাল করা হয়েছে।
জবা গাছ, দেশীয় জবা, সেগুলো সব আপনাদেরকে আগে ভিডিওতে দেখেছিলাম এই ছাদ বাগানের এবং আমার চ্যানেলে দেখেছেন যে এগুলো প্রতিটা গাছে জবা ভরেছিল, অগুন্তি জবা। তো এখন সব কিন্তু এই যে জানুয়ারি মাসের শুরু, এবং দেখতে পাচ্ছেন কোনো গাছেও কিন্তু সেরকম পাতা বেশি নেই আর কি। তো হার্ড প্রুন করা হয়েছে। দাদা এটা কখন হার্ড প্রুন করা হয়েছে?
অ্যাকচুয়ালি সবাই ফেব্রুয়ারিতে হার্ডপুন করে, আমিও করতাম, কিন্তু বেশি ফুল আনতে গেলে বেশি শাখা আনতে হয় এবং ফুলগুলো যেন ফেব্রুয়ারির শুরুতেই আমরা পেতে পারি তার জন্য আমি অক্টোবর মাসের শেষ নাগাদ এই গাছগুলোকে এভাবে হার্ডপুন করে দিয়েছি।
এদিকে সবেদা সাইজ দেখুন বেশ বড়, এটা কি ভ্যারাইটি দাদা?
এটা কালাপাতি,
কালাপাতি। দেখুন কালাপাতি বেশ বড় সাইজের। আর সবেদা গাছে গাছে সবসময় তো ফল থাকেই কম বেশি। আরেকটা ফল দেখাই, অন্যরকম ফল, হয়তো অনেকেই দেখেননি আপনারা, কিছুটা দেখতে টমেটোর মতন, এদিকেও বেশ কয়টা ধরে আছে। এটা কি ফল দাদা?
এটাকে বলে পেপিনা মিলন। এটা হচ্ছে আমেরিকান একটি ফল, খুব মহাঔষধি হিসাবে ব্যবহার হয় এটা। এটাকে কাঁচা স্যালাড হিসাবে খাওয়া যায়, আবার সবজি করে খাওয়া যায়।
আচ্ছা, এমনি কাঁচাতে টেস্ট কীরকম এটার?
আমি টেস্ট করিনি এর আগে, এটাই প্রথম।
এবার প্রথম এসছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদেরও পরবর্তীতে জানাবো। আর যদি হয়তো সমস্যা না হলেও এই দাদারও চ্যানেল আছে রান্তুস ছাদ বাগান, সেখানেও হয়তো আপনারা এই ফলটি সম্বন্ধে পরবর্তীতে পেয়ে যাবেন। পাশাপাশি দারুণ স্ট্রাকচার করে করা হয়েছে অনেক ড্রাগন এবং প্রচুর আম গাছ কালেকশন আছে এখানে। তো পরবর্তীতে আমের সিজনও আপনাদের ভিডিও দেবো যে কী কী ভ্যারাইটির আম এখানে আসে এবং কী কী ফল কেমন হচ্ছে, কোনটার ফ্রুট বেয়ারিং ভালো হচ্ছে, সেগুলো সব নিয়ে পরবর্তীতে আবার ভিডিও থাকবে। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে ছোটো ছোটো জবা গাছ, তার মধ্যে এতগুলো কুড়ি, এইটা দাদা মানে কি করে এত কুড়ি এক ছোট ছোট গাছে
সবাই হয়তো ভাবছেন যে আমি হয়তো স্পেশাল হয়তো কোনো খাবার দিই। আমি কিন্তু এই যে ছোট জবা গাছগুলোতে কোনো রকম স্পেশাল খাবার দিই না, শুধুমাত্র সর্ষের খোল জল দিচ্ছি। এবছর ফেব্রুয়ারির পরে এই সমস্ত গাছ যখন রিপোর্ট হবে, তারপর কিন্তু আমি যে স্পেশাল খাবার দিই, মানে হচ্ছে জবা গাছকে একটি খাবার দিতে হয়, সেটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, তার মানে তেরো শূন্য পঁয়তাল্লিশ। এই যে হাইব্রিড জবা গাছগুলো, এরা কিন্তু ফসফরাস একদমই পছন্দ করে না। আর এই যে দেখুন ছোট্ট একটি গাছে এত কুড়ি বা এত শাখা, তার কারণটা কি জানেন? এই যে দেখুন, এই যে ফুলটি শুকিয়ে যাচ্ছে, আমি কিন্তু এখান থেকে ফুলটিকে ছেড়ে দিব না। আমি দেখুন ঠিক এই যে এখান থেকে ছিঁড়ে দিলাম, এতে হবে কি, এখান থেকে একটি নতুন ডাল বেরিয়ে আসবে।
গোড়ার থেকে একদম
যার জন্যই দেখুন প্রতিটি গাছে কিন্তু ঠিক ওই একই পদ্ধতি মেনটেন করায় এত কুড়ি কুড়ি।
তাদের নতুন ব্রাঞ্চ আসবে এবং কুড়িও অনেক আসবে আর কি।
হ্যাঁ,
বাহ, তো অসাধারণ দেখেন একদম সাধারণ পরিচর্যায়। এইটার বিশেষ পরিচর্যা কি, মানে এত ফুল গাছের যা সাইজ তার থেকে দ্বিগুণ তিনগুণ পরিমাণ ফুল, এটা কিভাবে
এটা ওই একই বিষয়, যত শাখা তত কুড়ি। আর এই জবা, এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো, এই চন্দ্রমল্লিকা গাছগুলোকে আমি বসেছিলাম কালী পুজোর সময়। আমি যদি মার্চ এপ্রিল মাসে বসাতে পারতাম বা মে জুন মাসে, তাহলে এই গাছের সাইজ কিন্তু অনেকটা বড় হতো, আরও অনেক ফুল দেখাতে পারতাম।
বড় হয়ে যেত?
কিন্তু যতটুকু সময় পেয়েছি সেই সময়ের মধ্যে কিন্তু আমি ধরি।
এবং তাতেও এত ছোট গাছে মানে এত ফুল আসার পেছনে রহস্য কি?
হ্যাঁ, মেনলি হচ্ছে পিঞ্চিং।
তো এই সময় খাবার দাবার বিশেষ কি দেওয়া হয়?
চন্দ্রমল্লিকা গাছকে অ্যাকচুয়ালি ও যেটা পছন্দ করে সেটা হচ্ছে এনপিকে পনেরো পনেরো পনেরো। কিন্তু আমাদের কুচবিহারে যেহেতু পনেরো পনেরো পাওয়া যায় না, আর আমি যেহেতু খুব একটা চন্দ্রমল্লিকা করি না, সামনের সিজনে আমার মিশন আছে চন্দ্রমল্লিকার উপরে, যার জন্য আমি এটা নিয়ে আসবো কলকাতা থেকে বা অনলাইনে।
এটাকে দিয়ে গেছি শুধুমাত্র মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে মোহবিন, তার সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ আর এপসাম সল্ট, এই তিনটেকে মিশিয়ে দুদিন পর পর গাছগুলোতে দিতাম।
আর এই জারবেরার পরিচর্যা কি এখন? এত সুন্দর ফুল, এতগুলো এক একটা ছোট ছোট গাছে,
প্রথমে বলে নেই, আমার এই যে জারবেরা গাছগুলো কিন্তু দেখুন সব সিন্ডার মিডিয়াতে, সিন্ডারে বসানো, শুধুমাত্র সিন্ডার। এই যে দেখুন প্রতিটি গাছ সিন্ডার মিডিয়াতে।
হুম,
জারবেরা গাছের যেটা সবথেকে বড় সমস্যা, জারবেরা গাছের ঠিক এই গোড়াতে কিন্তু ফাঙ্গাস লাগে এবং ফাং হ্যাঁ মাটি জল জমে ফাঙ্গাস লাগে, সেটাকে হতে না দেওয়ার জন্যই সিন্ডার মিডিয়া।
মানে জল, মানে মাটির মিডিয়া হলে জল জমে গেলে
এবং জবা এবং জারবেরা গাছকে আমি খাবার হিসেবে উনিশ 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 ব্যালেন্স এমপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ পনেরো দিন পর পর, মাইক্রোনিউট্রিয়েন্ট মোহমিন এক চিমটি করে এক একটি টবে পনেরো দিন পর পর, ঠিক তেমনই এপসাম সল্ট সেটাও পনেরো দিন পর পর এক চিমটি করে। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, শীতকাল চলছে, আমি কিন্তু সপ্তাহে একদিন করে সর্ষের খোল জল দিতে শুরু করেছি। আর তাতেই দেখুন আমার একটি গাছে, এই একটি গাছে পাঁচটি স্টিক এসে গেছে। আবার এই গাছটিতে বর্তমানে দুটো স্টিক, নিচের দিকে দেখলে হয়তো বোঝা যাবে, আরও বেশ কিছু স্টিক আসতে চলছে, এই যে দেখুন।
আসতে চলছে। হ্যাঁ
আবার এই গাছটিতে দেখতে মনে হচ্ছে অনেকটা ঝাঁকড়া, এই দেখুন কি হারে স্টিক বেরোচ্ছে।
হ্যাঁ, বাহ। তো আগামীতে এই গাছটাও ফুলে ভরে যাবে। আর জারবেরা সত্যি দেখতে অসাধারণ, এটাও প্রত্যেক আপনারা বাগানে রাখতে পারেন। আর পাশে এবার এই অ্যাজেলিয়াগুলো দেখুন, এত বেশি ফুল। এটার দাদা বিশেষ কিছু পরিচর্যা, এবং এটা দেখতে পাচ্ছি সিন্ডার মিডিয়া
এটাও সিন্ডার মিডিয়া। অ্যাজিলিয়া গাছে খুব একটা পরিচর্যা লাগে না, এখন ওই সর্ষের খোল জল দিতে শুরু করেছি। এছাড়া আর পনেরো দিন অন্তর অন্তর সালফেট অফ পটাশ সেটা দিয়ে যাচ্ছি, শুধুমাত্র এইটুক। আর ফাঙ্গিসাইডটা নিয়ম করে দিতে হয় জারবেরা এবং অ্যাজিলিয়া গাছে, কারণ এদের ফাঙ্গাসের সমস্যাটা হয় বেশি।
একটু বেশি আর কি। আচ্ছা,
কীটনাশকের এদের খুব একটা সমস্যা হয় না, এদেরকে দিতে হয় না।
এইবার শুরুতেই যে এত সুন্দর সুন্দর গোলাপগুলো দেখলেন, এবং শুধু সুন্দরই না, বেশ বড় বড়, এই সময় কি বিশেষ খাবার দিতে হচ্ছে?
অ্যাকচুয়ালি গোলাপ হয় কি, এরা হচ্ছে হাই ফিডার, এদেরকে সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন এরা খাবার এদেরকে দিতে হয়, সেটা নিয়ম করে। আর সবথেকে বড় জিনিস, গাছে যদি পোকা বা ফাঙ্গাসের সমস্যা হয় গোলাপ গাছের ক্ষেত্রে, তাহলে কিন্তু সেই গাছের থেকে যেমন তার গাছ সুন্দর হয় না, মানে পাতা ঠিক এরকম থাকে না, আবার ব্রাঞ্চ না বেরোলে, মানে যদি ব্লাইন্ড শুট বেরোতে থাকে তাহলে কিন্তু ফুল হবে না। আনতে হবে ব্যাসাল শুট, তার জন্য পুন করতে হয়, যেটা আমি অক্টোবর মাসে করি। আর প্রতি সপ্তাহে একদম সাপ্তাহিকভাবে চার দিন আমি কিন্তু গাছগুলোতে খাবার দিয়ে যাই।
সেটা কি খাবার?
একদিন হচ্ছে সর্ষের খোল জল, একদিন হচ্ছে একটি এনপিকে তেরো চল্লিশ তেরো, সেটা একদিন দেই, ব্যালেন্স এনপিকে একদিন দেই, মিক্স খাবার একদিন দেই। আর আমার এই যে গোলাপের যে মিক্স খাবার, সেটা কিন্তু সম্পূর্ণ একটি রাসায়নিক মিক্স খাবার। এছাড়া হিউমিক অ্যাসিড প্রতি সপ্তাহে একদিন দিতে হয়, একদিন কীটনাশক দিতে হয়, একদিন ফাঙ্গিসাইড দিতে হয়।
আচ্ছা, গোলাপ গাছের একটা সমস্যা, কমন সমস্যা যেটা আমিও ফেস করি মাঝে মধ্যে, এই যে পাতা এরকম অনেক সময় বেশি পরিমাণে হলুদ হয়ে ঝরে পড়তে থাকে, সেটা তো অফ সিজনে হয়। এই যে এটা যেমন একটু হালকা দেখতে পাচ্ছি, এই যে সিজনে এটা হওয়ার কারণ কি, বা এর পেছনে কি করতে হবে এর জন্য?
সেটা অফ সিজনে হয়। হ্যাঁ, এটা এটাতে সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে ফাঙ্গাসের কারণে হচ্ছে, কিন্তু এটা এগুলো কিন্তু সব ফাঙ্গাসের কারণ।
আচ্ছা, এটার জন্য কি ফাঙ্গিসাইড মানে স্প্রে কিছু করতে হবে না গোড়া দিতে হবে?
হ্যাঁ, এই জন্য ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। আর আমি আমার গোলাপ গাছগুলোতে ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করি অ্যামিস্টার টপ এবং রিডোমিল গোল্ড।
আচ্ছা, এগুলো মানে ঘুরে ফিরে অল্টারনেট করে আর কি।
তার কারণ হচ্ছে আমি দেখাই আপনাকে, এই গাছটাতে ফাঙ্গাসের সমস্যাটা আসছে কিন্তু মাটির থেকে। অন্যান্য টবে যেভাবে জল টানে প্রতিদিন, এই টবটা থেকে জল কম টানে, যার জন্যই এই সমস্যাটি হচ্ছে।
আচ্ছা,
মানে জল জমে থাকার ফলে পাতা হলুদ হয়ে যাচ্ছে ফাঙ্গাসের কারণে,
মানে গোলাপ জল পছন্দ করে ঠিকই, কিন্তু জল জমাটা একদম পছন্দ করে না।
জমাতে পছন্দ করে না।
তো যার জন্য আগে যদিও সব সিন্ডার মিডিয়ায় ছিল, কিন্তু সিন্ডার মিডিয়ায় মানে কষ্টটা অনেক বেশি এবং পরিশ্রম অনেক বেশি করতে হয়, তো তার জন্য এখন এগুলোকে আবার মাটি মিডিয়াতে করা হচ্ছে। সিন্ডার মিডিয়াতে এগুলো কেমন ছিল তখন তো আপনাদের ভিডিও দেখেছিলাম, সিন্ডার মিডিয়াতে অবশ্যই খুব ভালো হয়, কিন্তু তখন পরিচর্যাটা অনেক বেশি করতে হয়। আর আরেকটা জিনিস দেখাই, দেখুন গাঁদা গাছ একটাতেও কিন্তু কুড়ি নেই। এইটা কেন দাদা? প্রত্যেকের গাঁদা গাছে এখন মানে ফুল মোটামুটি আছে, তো এগুলো ফুল এখনো আসেনি বা এটার কিসের জন্য?
অ্যাকচুয়ালি এই গাঁদাটার নাম হচ্ছে মায়া গাঁদা, বা যেটাকে আমরা মালা গাঁদা বলি। বাজারে মালা যে গাঁদাগুলো ফুলগুলো দিয়ে বিক্রি হয় সেটা এটা।
সেটা এটা।
মানে মোটামুটি সারা বছরই যদি রাখা যায়, রাখতে পারা যায়, তাহলে এই গাঁদা গাছ থেকে কিন্তু সারা বছরই ফুল পাওয়া যায়। আমি যার জন্য দেখুন এই যে একটু লেট ভ্যারাইটির, আমি এই যে গাঁদা গাছগুলোকে নিয়ে এসেছি, নিয়ে আসার পর এই যে রোদের মধ্যে থাকছে দিনের বেলায়, ঠিক সন্ধে হতেই এরা এরা চলে যায় কিন্তু ওই যে আমার দেখুন এখানে লাইট লাগানো রয়েছে,
আচ্ছা, ওই এলইডি লাইট আর কি।
এলইডি লাইট, মানে এদেরকে লাইট থেরাপি দেওয়া হয়।
গাঁদা গাছ যদি আলো পায় তাহলে তার থেকে কুড়ি আসবে না এবং গাছ ঝোপালো হবে।
মানে রাতেও যদি আলো পায় আর কি। এটা কি সারা রাত জ্বলে?
হ্যাঁ, রাতেও যদি আলো পায়, হ্যাঁ সারা রাত, রাতে হচ্ছে হ্যাঁ
মানে দিনে ফুল সানলাইট পাচ্ছে আর রাতে এদিকে। আচ্ছা আচ্ছা। তো শুধু এই যে দেখালাম এটাই না, প্রচুর ফুল গাছ এবং প্রচুর ভ্যারাইটি, সঙ্গে সবজি, বিভিন্ন রকম ফল, সব কিছু আছে এই ছাদ বাগানে। তো এই নিয়ে অলরেডি অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলোও দেখবেন যারা দেখেননি। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন এটা লঙ্কা, তো তো লঙ্কা, বোম্বাই লঙ্কা।
হ্যাঁ লঙ্কা, বোম্বাই লঙ্কা বলে এগুলোকে।
তো সাইজ দেখুন,
আরে তাও তো কাল পরশু তুলে ফেলা হয়েছে, নাহলে দেখতে পারতাম সাইজ কাকে।
দেখুন কি বড় বড় সাইজ।
এই যে এখানে একটা, এই যে দেখো,
ওই যে এখানে একটা একদম মানে মনে হচ্ছে মিনি ক্যাপসিকাম, এটা তো একদম ফুল ক্যাপসিকামের মতনই লাগছে লঙ্কাটা দেখতে।
হ্যাঁ।
বাহ। তো এরকম সবজি থেকে শুরু করে বিভিন্ন রকম ফুল গাছ, ফল গাছের আছে এই ছাদ বাগানে এবং তার অসাধারণ সুন্দর পরিচর্যা করা হয়। সেগুলো নিয়ে আমার চ্যানেলেও মাঝে মধ্যে ভিডিও পাবেন, তার জন্য অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম বিভিন্ন রকম ফুল গাছের কী কী পরিচর্যা এত সুন্দর গাছ তৈরি করা হয়েছে, তো সেগুলো নিয়ে পরবর্তীতে আরও ভিডিও আমার চ্যানেলে আসবে। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।